আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. কুশলি পিঠা, অনেকে অবশ্য পুলি পিঠাও বলে। কুশলি পিঠা ভেজে দুধে ভিজাবো, এটার নাম দেওয়া যেতে পারে দুধে ভেজানো কুশলি পিঠা। কুশলি পিঠা তৈরি করার জন্য 2 কাপ পরিমাণ চাউলের গুঁড়ো নিয়েছি, এটা অলরেডি আমি মেপে নিয়েছি। এর সঙ্গে আমি হাফ কাপ পরিমাণ ময়দা মিক্স করব, কারণ আমি সাধারণত ময়দা এবং চাউলের গুঁড়াটা একসঙ্গে মিক্সড করে নিই। তো এটাকে একটু আলাদা করে রাখছি। পুলি পিঠা বা কুশলি পিঠা, দুধে ভেজানো কুশলি পিঠা বানানোর জন্য নারকেলটা জাল করব। অলরেডি আমি চুলাতে বসিয়ে দিয়েছি। দারুচিনি, এলাচি, দারুচিনি 2-3টা আর এলাচি দিলাম 2টা, একটা তেজপাতা। সাধারণত খেজুরের গুড় দিয়ে আমি কুশলি পিঠাটা বানাই, দুধে ভিজানো কুশলি পিঠা যেটা, এটাকে শীতের সিজনেই আমি বেশি করি, কারণ এই পিঠাটা যেহেতু দুধ দিয়ে করা, সুতরাং শীতের সিজনে এটা খেতে ভালো হয়, কারণ গরমের দিনে এটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই যে গুড়, এটা খেজুরের গুড়, একটু দানাদার, এর সাথে একটু লালিও আছে, সবকিছু আমি ঢেলে দিচ্ছি। এই গুড়টা অবশ্য আমার এই সিজনের না, এটা গত সিজনে ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখলে ভালোই থাকে। আর নারিকেল এখানে আমার আছে একটা নারকেল আর একটা নারকেলের অর্ধেক, 1.5টা নারকেল আছে। আর গুড়টা তোমরা আন্দাজ করে দেবে যে কতটুকু খাবে, এটা ডিপেন্ড করে মিষ্টির উপর, কে কেমন মিষ্টি খেতে চায়। তবে কোনো সময় বেশি মিষ্টি খাওয়া ঠিক না, হালকা মিষ্টি খেলেই ভালো হয়। আর খেজুরের গুড়ের একটা খুব সুন্দর একটা অ্যারোমা আছে, যেটা আমরা সবাই খুব লাইক করি। 3-4 টেবিল চামচ পরিমাণ আমি গুড় দিয়ে দিলাম। এটাকে একটু নরম করার জন্য অনেক সময় দুধ দেওয়া যেতে পারে, গরুর দুধ। তা আমি একটু সুজিও দেবো এর ভিতরে, এটা আগে তোমাদের বলে রাখলাম। খুব বেশি সময় জ্বালাইনি, 5-7 মিনিট জ্বালালাম। জালটা আমি অনেক লো করে দিয়েছি, কারণ লেগে ধরবে পাতিলে। যেহেতু কুশলি পিঠা, সুতরাং এইটুক জ্বালানিতে হবে, খুব বেশি না, 4-5 মিনিট আমি জ্বালিয়েছি। আর এই সুজিটা দিচ্ছি 1 ডাবু পরিমাণ, এটাতে একটু স্টিকি ভাব চলে আসবে। চুলোর ফ্লেমটা একদম লো আছে। আর একটু দিলাম, কাঁচা সুজি দিলেই ভালো। আচ্ছা, আমি এর আর 2-4 মিনিট নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ফেলবো। আজান দিচ্ছে, ভিডিওটা আমি বন্ধ করে দিলাম। কুশলি পিঠা তৈরি করার জন্য বা পুলি পিঠা তৈরি করার জন্য আমাকে আটার খামির যেটা, সেটা তৈরি করতে হবে। যে পরিমাণ আটা, তাতে আমার কাছে মনে হয়েছে যে আমি 2 কাপ পরিমাণ পানি দেব। 2 কাপ বলতে একটা মাপ দিয়ে আমি মেপে রেখেছি। এটা হলো অ্যাকচুয়ালি, তো এটা দিয়ে আমি পানিটা দিয়ে নিলাম। এটাকে এখন চুলায় বসাবো আমি। হাফ চা চামচ পরিমাণ লবণ। যাই হোক, এটাকে এখন আমি চুলোতে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, পিঠা তৈরি করার জন্য পানিটা অলরেডি আমার বয়েল হচ্ছে। অ্যাকচুয়ালি নিয়মটা হচ্ছে এখানে আমার আটাটা খুব ভালো করে সেদ্ধ হতে হবে। আটা একবারে বেশি করে ঢেলে দিয়ে নাড়িয়ে ফেললাম তা কিন্তু হবে না, জাস্ট বয়েল হতে হবে। আটাটা সেদ্ধ করব আমি, তাহলে সেই পিঠার, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি, আমার মায়েরা বলতো খামির বলতো, খামিরটা ভালো হবে। রুটির খামিরটা কিংবা পিঠা তৈরি করার যে আমি রুটিটা তৈরি করব, ছোট ছোট রুটি বেলে তৈরি করব, তো সেটা যদি ভালো না হয় তাহলে পিঠাটা আমার ভালো হবে না। এই জন্য এটাকে বয়েল করতে হবে। আমি পরিমাণ মতো আটা নিয়েছিলাম, যতটুকু আটা নিয়েছি অ্যাকচুয়ালি আমার ততটুকু দিতে হয়নি, হাফ কাপের মতন আমার রয়ে গেছে। মোবাইলটা আমার নড়ে গিয়েছিল, জানি না কতটুকু দেখতে পারলে। এটাকে যখন আমি একটু যখন ঠান্ডা হবে তখন হাতটা ভিজে নিয়ে নিয়ে পানির ভিতরে মাখতে হবে। আমি একটু হাতে তুলে দেখাচ্ছি তোমাদেরকে যে কেমন হলো। দেখতে ঝুরা ঝুরা মনে হচ্ছে, অ্যাকচুয়ালি ঝুরা না কিন্তু। কুশলি পিঠা দুধে ভিজানোর জন্য দেখো অলরেডি আমি দুধটা জাল করছি। অনেক ঘন করে জাল করা হয়েছে, একদম ওপরে দুধের ওপরে দেখো কিরকম পুরু সর ভেসে আছে। পটিতে পানি এবং হাত দিয়ে মাখা হচ্ছে। একটু হাতটা ভিজিয়ে নাও। এইভাবে হাত দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খামিরটা করতে হয়। এই খামিরটা ভালোভাবে করা যায়। আমি জানি না সবাই কিভাবে করে, তবে সবকিছু আমার মায়ের কাছে শেখা। আমার মা এভাবেই খামিরটা তৈরি করতো। তো যাই হোক, এভাবে সুন্দর করে মেখে নিতে হবে এবং এটাকে ঢেকে রাখতে হবে মাখার পরে, যেন ড্রাই হয়ে না যায়। হ্যাঁ, আমরা একটু করে লেচি কাটবো, রুটি তৈরি করব, ছোট ছোট বেলে বেলে রুটি তৈরি করব এবং আবার ঢেকে রাখবো। দেখো দুধটা জ্বালাচ্ছি, অনেক ঘন করে দুধ জ্বালানো হয়েছে। এখন আমি এর ভিতরে একটু মশলা দিয়ে দেবো, তেজপাতা, সাদা এলাচ, একটু লং, এসব দিয়ে দিলাম। এটার একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন গুড় দিয়ে এটা জ্বালাবো। মিষ্টির বিষয়টা তোমরা পিঠার মিষ্টি বুঝতেই পারছো, একটু ভালো মিষ্টি হলে ভালো, তবে খুব বেশি কড়া মিষ্টি আমি খাই না, যার জন্য এটা একটু আমি যেমন মিষ্টি খাই, মানে এটা পিঠা যেহেতু একবার হালকা মিষ্টি খেলে ভালো লাগবে না, একটু বেশি মিষ্টি লাগবে, তবে একেবারে কড়া না। আর আরেকটা বিষয় যে আসলে পিঠাটা এই সিজনে আমি বেশি তৈরি করতে পারিনি। এই পিঠাটা আমি দুইবার তিনবার করেছিলাম। এটা কালকে একটা বাসায় আমার দাওয়াত আছে, তো একটা বাসায় বলতে আমার বোনের বাসায়। তো গতদিনে আমার বোন এসেছিল, তখন আমি পিঠা বানিয়ে নিয়ে আমার বড় ছেলের কাছে গিয়েছিলাম। তো কয়েকটা পিঠা মাত্র ছিল বাসায়, তো ওরা ওটা খেয়ে খুব পছন্দ করেছে, আমি এসে শুনতে পারলাম। তো এখন ভাবছি তাহলে একটু বোনের জন্য পিঠা বানিয়ে নিয়ে যাই, এবং সেই জন্যই আজকে আবার পিঠাটা বানাচ্ছি। খুব বেশি বানাবো না, আমার টার্গেট আছে যে 20টা পিঠা বানিয়ে দুধের ভিতর ভিজাবো। আর একটা বিষয় তোমাদেরকে বলা হয়নি, যেটা এখানে আমার 2 লিটার পরিমাণ দুধ আছে। দুধটা দেখো খুব ঘন করে জ্বালিয়েছি। আর এটা খেজুরের গুড়, খেজুরের গুড়টা পাটালি গুড়টা বাসায় নাই, এটা দানা গুড়টা ছিল, তো সেই দানা গুড়টা দিয়েই করছি। আমরা এটাকে ডাবু চামচ বলি, ছোট গোল চামচ, যেটা 2 চামচ দিয়েছিলাম, আরো 1 চামচ আমি দিলাম, কারণ ওই দুধের কালার দেখে আমার মনে হচ্ছে যে মিষ্টিটা হয়নি। এটাকে একটু দুধটা একটু খুব ভালো করে একটু জ্বালিয়ে নিতে হবে, যেহেতু আমি গুড় দিলাম, গুড় দেওয়ার কারণে এটা একটু পাতলা হয়ে গেল, যেন আর একটু গুড়ের পানিটা যেন টেনে যায় সেটা করে নিতে হবে। জাল হোক, ওদিকে আমার রুটিটা বেলা হচ্ছে। একটু মিষ্টিটা আমি একটু চেক করে দিই। আচ্ছা, মিষ্টিটা আমার মনে হয় আর একটু লাগবে। এই যে এরকম গোল চামচ দিয়ে দিয়েছিলাম, আরো 1 চামচ দিলাম, সবটাই দিয়ে দিলাম, আমার মনে হয় পুরোটাই লাগবে। আর যেহেতু নারকেলের সাথে আমার মিষ্টি দেওয়া আছে, সুতরাং মিষ্টিটা হয়ে যাবে। এটা দিয়ে দেখো 5 ডাবু চামচ দিয়ে নিলাম। এটাকে জাল করে নিচ্ছি, জাল করে নিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করবো। আমি রুটিটা বেলে নিয়েছি অলরেডি। এই দেখো, এই যেরকম পুরু করে পুরু করে এটাকে একটু বেলতে হয়। আর একটা এই যেরকম একটা বয়ামের মুখ নিয়েছি, আটার ভিতরে এই যে এভাবে জাস্ট শুকনো আটার ভিতরে এরকম করে নিয়ে এটাকে এইভাবে, এই যে অলরেডি আমরা এইগুলি তৈরি করে ফেলেছি। নারকেল পিঠাটা বানানোর জন্য এই যে এইভাবে বানাতে হবে। প্রথমে হাত দিয়ে একটু টিপে টিপে নিতে হয়। নারকেলের পুরটা দিয়ে নেব, 1 চা চামচ দিচ্ছি, কারণ আমার রুটিগুলি খুব বেশি বড় না, আর বেশি যদি আমি এর ভিতরে দিয়ে দিই তাহলে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ দিব। এইভাবে এইভাবে সুন্দর করে এইভাবে এইভাবে বেলতে হয়। আমি আর একটা তৈরি করে দেখাবো। হাত দিয়ে একটু টিপে নিলাম, এই যে দিয়ে দিলাম। এবার একটু বেশি হয়ে গেল, একটু কমিয়ে ফেললাম। এটাকে এইভাবে মুড়িয়ে নিলাম। দেখো এই যে দুই পাশে এরকম করে মাঝখানে আগে একটা চিপা দিয়ে নিলাম। এইভাবে এইভাবে আস্তে আস্তে টিপে দেবো। হ্যাঁ, এইভাবে এইভাবে একটু করে জোড়া দিলাম, এই হয়ে গেল। এই মোড়ানোটা অনেকে পারে না, এবং এটা খুব দ্রুত করে ফেলতে হয়। আটার খামিরও করতে হবে, সঙ্গে সঙ্গে এটা বানিয়েও ফেলতে হবে। আমি অবশ্য এগুলি খুব তাড়াতাড়ি বানাতে পারি, যথেষ্ট সুন্দরভাবে করতে পারি এটা। এই যে জাস্ট এক সেকেন্ডের ব্যাপার, এই হয়ে গেল। সবগুলি তৈরি করে ফেলে চুলোতে চলে যাব ভাজার জন্য। পিঠা তৈরি হয়ে গেছে, ভাজা ভাজির পালা। আমার টার্গেট ছিল যে 20টা পিঠা করব, বাট আমার অ্যাকচুয়ালি 25টার মতন পিঠা হয়েছে। এছাড়াও আরও দুইটা আছে, এই দুইটা আমি ভেবেছি যে একটু ঝাল মাংস টাংস দিয়ে এই দুইটা বানাবো ঝাল খাওয়ার জন্য। এরকম 4টা পিঠা রেখেছি যে এটা কিন্তু ঝাল দিয়ে খেতেও মজা লাগে, শুধু ভাজা গরুর মাংস অথবা মুরগি কিংবা যে কোনো সবজি দিয়ে অথবা ডাল দিয়েও ভালো লাগে। তোমাদেরকে এই রেসিপিটাও একটু বলে দিলাম, যেটাও করা যেতে পারে। আচ্ছা, চুলোতে অলরেডি আমি তেলটা গরম বসিয়েছি, এখন আমি আস্তে আস্তে ভেজে তুলবো। অলরেডি তেল আমার অনেক গরম হয়েছে, সুতরাং সাবধানে আমাকে পিঠাগুলি দিতে হবে, সুন্দরভাবে আমি দিতে পারি, কারণ আমি একটু তাড়াহুড়া করলে আমার হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি জাস্ট কয়েকটা পিঠা তোমাদেরকে ভেজে দেখাবো, কারণ এটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না। যদি শুকনো পিঠে খেতাম তাহলে আমি এটাকে কড়া করে ভাজতাম, বাট এটা আমি অ্যাকচুয়ালি শুকনো পিঠা খাবো না, যেহেতু আমি দুধে ভিজাবো, সুতরাং এটার একটু ভাজাটা যদি আমি একটু হালকা ভাজি তাহলে দুধের জন্য দুধে ভিজাতে আমার ভালো হবে, অর্থাৎ খুব সুন্দর নরম হয়ে যাবে। তো যাই হোক, এটা আস্তে আস্তে চুলোর ফ্লেমটা আমি লো মিডিয়াম রেখেছি এবং এটাকে আস্তে আস্তে লাল করে ভেজে নিব, একটু ব্রাউন করে, ঠিক লাল আমি বলবো না, একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। এটা দেখলেই বোঝা যাবে যে আমার ভাজা হলো কিনা। এই যে প্রায় আমার হয়ে গেছে, আমি এটাকে এখন তুলে নেব। এই পিঠাগুলি এত দারুণ হয়, মজা, যে আমার তৈরি পিঠা যেই খেয়েছে সবাই বলেছে যে খুব সুন্দর, খুবই মজা, ভীষণ মজা। এই দেখো একটা হালকা ব্রাউন করে নিয়েছি, খুব বেশি কিন্তু কড়া না। আর যদি আমি এটা শুধু শুকনো খেতাম, এটা তো শুকনো খাওয়া যায়। আচ্ছা, একটা যদি শুকনো খেতাম তাহলে আমি আর একটু কড়া করে ভাজতাম। এই যে এখন আমি সবগুলি পিঠা এভাবে ভেজে নেব। দুধে ভিজানোর সময় আবার তোমাদের সাথে শেয়ার। দুধটা চুলাতে জ্বালানো হলো, একদম দেখো সুন্দর করে এটাকে কি বলে বলক তুলেছি এবং বেশ ঘন হয়েছে। দুধটা যত ঘন হবে পিঠাটাও আমার তত স্বাদ হবে। এখন সবগুলি পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি একটু শিফট করব, মানে দুধের ভিতরে কুলি পিঠাগুলি আমি ডুবিয়ে দেবো। পিঠাগুলি হয়ে গেছে, এটাকে আস্তে আস্তে এর ভিতরে ডুবিয়ে দিচ্ছি, গরম পিঠার ভিতরে দিয়ে দিচ্ছি, কিন্তু জাস্ট ডুবে দেওয়া। একটু বড় বিছানো একটা পাতিল নিয়েছি, যে কোনো কিছু নিতে পারো, যেটা একটু বিছানো নেওয়ার একটাই কারণ যে তুলতে সুবিধা হবে, কারণ এটাকে আমি কিন্তু রেখে দেবো, এর ভিতর ডুবে রাখবো, আস্তে আস্তে এটা সফট হয়ে আসবে এবং এটাকে পরে আমি একটা অন্য বাটিতে তুলে ফেলবো। তো যেন আমার তুলতে অসুবিধা না হয় তার জন্য আমি একটা এই যে বিছানো পাতিল নিয়েছি, এর ভিতরে আস্তে আস্তে তুলে ফেলবো। আর একটা বিষয় যে এটা যত আমি এখন কিন্তু প্রায় রাত 10টা বাজে, হ্যাঁ রাত 10টার সময় আমি এটা ভিজালাম, সন্ধ্যা থেকে শুরু করেছি রাত 10টা। যেহেতু এখন গরমকাল, আমি যখন এটা করছি এটা কিন্তু গরম, শীতের সিজনে করলে কোনো সমস্যাই ছিল না, বাট এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, হালকা শীত আছে, আজকে তারিখ আমার হলো 1 মার্চ, তার মানে গরম পড়ে গেছে। তো সুতরাং এটা এখন দেখো আমি এটা যেহেতু গরম পড়ে গেছে, তো সুতরাং এটা আমার একটু রাতে আমি ভিজায় ফেললাম। আর একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করি, যে অনেক সময় দেখা যায় যে এই দুধটা শুকিয়ে গেলে দুধটা যখন অর্থাৎ পিঠাগুলি যখন মানে ভিজে যায় তখন দুধটা শুকিয়ে যায়, মানে দুধের পরিমাণটা কম হয়ে যায়। তো এটা আসলে আন্দাজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, যার জন্য সবসময় আমি একটু আলাদা দুধ রেখে দিই। এই যে যেমন ধরো ওখান থেকে আমি এক মগ দুধ আলাদা করে রেখে দিয়েছি। যদি আমি দেখি যে আমার দুধ আর একটু লাগবে, সব দুধ শুকিয়ে গেছে, তাহলে ওই দুধের ভিতরে একটু গুড় দিয়ে আমি জ্বালিয়ে আবার একটু কি করবো এর ভিতরে দিয়ে দেবো, জাস্ট ভেজা ভেজা করার জন্য। একটা রস না থাকলে ভালো লাগে না খেতে। তো এটা একটা আমার নিজস্ব পলিসি যে আমি একটু দুধ রেখে দিই, কারণ রাতে আমি উঠে এসে একটু নাড়াচাড়া করব, দেখবো রাত 12টা 1টার দিকে এসে একটু এরকম করে এরকম করে দিয়ে দেবো। হ্যাঁ, এরকম করে এরকম করে দুধটা আমি ওপরে তুলে তুলে পিঠার ওপরে ভিজিয়ে দেবো, যেন প্রত্যেকটা পিঠা আমার সুন্দরভাবে নরম হয়, তুলতুলা হয়। তো সুতরাং এটা খেতে ভীষণ মজা। আর একটা বিষয়, এই ঢাকনা কিন্তু আমি মোটা কোনো ভারী কিছু দিয়ে ঢাকবো না। মোটা ঢাকনা দিয়ে ঢাকলে কি হবে, এটাতে ঘেমে ঘেমে পানি হয়ে যাবে। তো যার জন্য এরকম একটা জালি ঢাকনা দিয়ে আমি এটাকে এরকম করে ঢেকে রাখবো। তো যাই হোক, আজকে আমার তৈরি হয়ে গেল দুধে ভিজানো কুশলি পিঠা। বলবো যে সবাই এটা ট্রাই করবে। এটা অ্যাকচুয়ালি গরম শীত বলে কোনো কথা নাই, আমি এটা মাঝে মাঝেই তৈরি করি। তারপরে সকালবেলা আমি যে ডিশে নেবো আস্তে আস্তে করে সুন্দর করে এই সাইড থেকে সাইড থেকে এরকম করে করে আমি একটা করে করে তুলে নিব। তা আমার যতটুকু ধারণা দুধটা এটা দিয়েই হয়ে যাবে, কারণ ওই যে চারটা আমি দুইটা অবশ্যই ইয়ে দিয়ে বানাইলাম, ঝাল দিয়ে করলাম। তৈরি হয়ে গেল দুধে ভিজানো কুশলি পিঠা। নেক্সট টাইমে দেখা হবে। আর একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করে ফেলি যে আমাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, এবং নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।